চলবো মোরা একসাথে, জয় করব মানবতাকে, এই স্লোগানকে ধারণ করে চৌদ্দগ্রাম সোসাইটি বাহরাইনের অভিষেক অনুষ্ঠান ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সংগঠনের আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক জাহিদ ইফতেখার এর কোরআন তেলাওয়াতের মাধ্যমে রবিবার দেশটির রাজধানী মানামায় আল ওসরা রেস্টুরেন্টের হল রুমে নবগঠিত কমিটির সভাপতি মামুন আব্দুস সাত্তার মজুমদারের সভাপতিত্বে এবং সংগঠনের সিনিয়র উপদেষ্টা আব্দুল কাদের মজুমদার ও সাংগঠনিক সম্পাদক সারোয়ার আনসারির যৌথ পরিচালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ দূতাবাসের শ্রম সচিব মাহফুজুর রহমান। বিশেষ অতিথি ছিলেন বাংলাদেশ বিজনেস ফোরামের সভাপতি আইনুল হক, ইঞ্জিনিয়ার জাইনুল আবেদিন, প্রধান উপদেষ্টা ইঞ্জিনিয়ার মোহাম্মদ সেলিম, ডক্টর শাহ আলম, কায়েস আহমেদ, মাজহারুল হক নয়ন, সালাউদ্দিন, কুমিল্লা প্রবাসী কল্যাণ ফোরামের সভাপতি কালাম মজুমদার, গনি মজুমদার, আক্তারুজ্জামান, আবুল বাশার, কামাল আহমেদ, নাহিদুল ইসলাম, সরোয়ার হোসেন, সবুজ মিলন, মোহাম্মদ ইমন, নাজমুল হাসান সোহাগ, সম্রাট নজরুল ইসলাম সিদ্দিকী। সংগঠনের প্রধান পৃষ্ঠপোষক মোহাম্মদ রফিকুল ইসলাম, সিনিয়র সহসভাপতি শাহাবুদ্দিন, সাধারণ সম্পাদক শাহাদাত ভূঁইয়া। আরও যারা উপস্থিত ছিলেন সহসভাপতি মোহাম্মদ বেলাল হোসেন ভূঁইয়া, সহ সাধারণ সম্পাদক মহিউদ্দিন মিনার, সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ মহসিন, সহ সাধারণ সম্পাদক সোহাগ মিয়াজি, সহ সাংগঠনিক সম্পাদক আহসান, সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আবু বক্কর, সহ সাংগঠনিক সম্পাদক নাজমুল, অর্থ সম্পাদক মোহাম্মদ হেলাল, সহ অর্থ সম্পাদক শাহাদাত হোসেন, আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক জাহিদ ইফতেখার, শিক্ষা ও ধর্ম বিষয়ক সম্পাদক আবুল কাশেম, সহ শিক্ষা ও ধর্ম বিষয়ক সম্পাদক আবুল হাসান, তথ্য প্রচার সম্পাদক মহিনুদ্দিন, সহ তথ্য ও প্রচার সম্পাদক রুবেল মীর হোসেন, সহ ক্রীড়া ও সাংস্কৃতিক মোহাম্মদ ফারুক, সহ ক্রীড়া ও সাংস্কৃতিক সম্পাদক মোহাম্মদ রনি সহ বাহরাইন বাংলাদেশ কমিউনিটির সাংবাদিক, সামাজিক ও রাজনৈতিক এবং ব্যবসায়ী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। পরে মুসলিম উম্মার শান্তি ও সুখ সমৃদ্ধি কামনা করে বিশেষ দোয়া ও মোনাজাত করেন সংগঠনের শিক্ষা ও ধর্ম বিষয়ক সম্পাদক আবুল কাশেম।
বিসমিল্লাহির রহমানির রাহিম। চৌদ্দগ্রাম সোসাইটির অনুষ্ঠানে আপনারা যারা বাংলাদেশ কমিউনিটি উপস্থিত হয়েছেন, আপনাদের সবাইকে চৌদ্দগ্রাম পরিবারের পক্ষ থেকে ধন্যবাদ। আপনারা সকলে আমাদের জন্য দোয়া করবেন। আমরা যে স্লোগান নিয়ে সামনে এসেছি, চলবো মোরা একসাথে, জয় করব মানবতাকে, সেই মানবতার কল্যাণে কাজ করার জন্য আপনারা কমিউনিটির সকলে আমাদেরকে সহযোগিতা করবেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চলবো মোরা একসাথে, জয় করব মানবতাকে, এই স্লোগানকে সামনে রেখেই চৌদ্দগ্রাম সোসাইটির আত্মপ্রকাশ। তো আজকে বাংলাদেশ কমিউনিটি বাহরাইনের সকল স্তরের নেতৃবৃন্দ এসে বাহরাইনস্থ চৌদ্দগ্রাম সোসাইটিকে ধন্য করেছে। আজকে এই চৌদ্দগ্রামবাসীর কাছে অনুরোধ থাকবে একটাই, যে শুধু চৌদ্দগ্রাম নয়, সারা বাংলাদেশের সকল প্রবাসীদের বিপদে আপদে তারা এগিয়ে যাবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।